বিশেষ করে যে আমরা যে মুখ ব্যবহার করি, এই মুখ দিয়ে আমাদের কথা, আমাদের চালচলন, কাজকর্ম সবসময় আমাদের একমত হওয়া দরকার। আমাদের মুখ, আমাদের জীবন সবসময় আমাদের কথা, চালচলনগুলো সবসময় আমরা একমত কথা বলবো। আমাদের যে জীবন, এই জীবনে যে কথাগুলো আমরা ব্যবহার করি বা মুখ দিয়ে যে কথাগুলো উচ্চারণ করি, যে কোনো সময় সবসময় আমরা মুখ দিয়ে সত্য কথাগুলো বলবো এবং সবার সাথে সত্য সহকারে কথা বলবো এবং পরামর্শ সব বিষয়ে আমরা সত্য সহকারে মানুষের সাথে উপস্থাপন করব। আমাদের কথা যেন কারো ক্ষতি যেন না করে, কোনো মানুষকে যেন দুঃখ দিয়ে কথা না বলি, কোনো মানুষের সাথে যেন অহংকারী হয়ে কথা যেন না বলি। কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তিকে হিসাব নেবেন, প্রত্যেকটা মানুষকে হিসাব দিতে হবে আমাদের। বসুন্ধরার ভিতরে হাঁটতে হাঁটতে আপনাদের সামনে যে লাইভে কথা বলছি, যেহেতু আরো আহ পরে লাইভে ঢোকার কথা ছিল নয়টা বিশে, কিন্তু আমি আগে চলে এসেছি। আজকে আমাদের একটা ছোটখাটো অনুষ্ঠান মতো আছে, সেখানে যাব এখন। আহ আলহামদুলিল্লাহ, যারা যারা আমার সঙ্গে আছেন যুক্ত হয় এবং আমাকে যারা সাপোর্ট করেন তাদের কাছে অনুরোধ করছি, আসুন আমরা সবসময় সত্যভাবে কাজ করব এবং সঠিক কাজ করব, যে কাজগুলোর মধ্য দিয়ে আমরা সবসময় সত্য সততার সাথে যেন আমাদের চালচলন, আচার আচরণ যেন হয়, এই বিষয়ে আমরা খেয়াল রাখবো। আমি আস্তে আস্তে এ আইবি এ আইবি ইউনিভার্সিটির দিকে যাচ্ছি। বসুন্ধরার ভিতর থেকে বসুন্ধরা গেট দিয়ে আমি ঢুকেছি, হাঁট হাঁটতে হাঁটতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, যে এই হাঁটতে হাঁটতে ভিতরে যাব, তারপর সেখান থেকে আপনাদের সামনে আমি আজকে এখানে হয়তো দশ মিনিট মতো লাইভ করতে পারবো কিনা জানি না, হয়তো অল্প সময় লাইভে কথা বলবো, অল্প সময় কথা বলে শেষ করবো, হয়তো বেশিক্ষণ বলতে পারবো না, হয়তো পাঁচ মিনিট সাত মিনিট এরকম হতে পারে। আলহামদুলিল্লাহ। দেখুন, একজন মমিনের শরীর, মমিনের অন্তর, মমিনের কথা, চাল চলন, হাত পা, শরীরের সমস্ত অংশ সব সময় নিখুঁত হবে, অপর মমিনের বা অপর muslim এর কোনো ক্ষতি করবে না। যাই হোক, আমরা এভাবে বুঝবো, মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যে কোনো মানুষ হোক, কোনো মানুষের ক্ষতি আমরা করবো না, এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নেব। কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে ধরবেন, বিচার করবেন। তাই আমরা কোনো মানুষের ক্ষতি করব না, কারণ আমরা যারই ক্ষতি করি না কেন আল্লাহ তাআলা ধরবেন, বিচার করবেন, কঠিনভাবে বিচার করবেন। এই বিষয়টা আমরা সব সময় মাথায় রাখবো। তাই প্রিয় ভাই বোনরা, বিশেষ করে অনুরোধ করছি, আমরা সবসময় চেষ্টা করব যে আমরা নিজ নিজ জায়গা থেকে নিজেকে পাক সাফ এবং পবিত্র রাখবো, কারো ক্ষতি করবো না। ক্ষতি করলে আল্লাহ অবশ্যই ধরবেন না, আল্লাহ আমাদের বিচার করবেন, এই বিষয়ে এটা আমরা মাথায় রাখি। আল্লাহ কঠিন বিচারক এবং আল্লাহ উত্তম বিচারকারী, তিনি অবশ্যই আমাদেরকে বিচার করবেন এবং আমাদেরকে শক্ত হাতে তিনি বিচার করবেন। দুনিয়ার মানুষের কাছ থেকে আমরা রক্ষা পাচ্ছি, রক্ষা পেয়ে বারে বারে পাবো দুনিয়ার মানুষের কাছ থেকে, হয়তো ঘুষ দিয়ে অথবা মিথ্যা কথা বলে অথবা যে কোনো ভাবে হোক আমরা রক্ষা পেতে পারি, কিন্তু আসলে আমরা আল্লাহর কাছ থেকে রক্ষা পাবো না। যদি আল্লাহর কাছ থেকে রক্ষা পেতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে আরো আরো নিজেদেরকে আমাদেরকে আহ ভালোভাবে ইমানের সাথে চলাফেরা করতে হবে, চালচলন চলাফেরা ইমানের সাথে চলাফেরা করতে হবে, কিতাব মানতে হবে, বাধ্য করতে হবে, তাহলে কিন্তু আমরা ইমানের সাথে চলাফেরা করতে পারবো। এছাড়া কিন্তু ইমানের সাথে চলাফেরা করতে পারবো না। যার ভিতরে আল্লাহর কালাম নেই সেই ইমানের সাথে চলাফেরা করতে পারে না। যদি আমার ভিতরে যদি আল্লাহর কালাম যদি না থাকে তাহলে আমিও কিন্তু ইমানের সাথে চলাফেরা করতে পারবো না। তাই আসুন আমরা আহ আল্লাহ তাআলার কালাম অনুসারে জীবনযাপন করতে, সত্য সহকারে এগিয়ে যেতে, আমরা সবসময় নিজেকে প্রতিষ্ঠিত করতে আমরা এগিয়ে যাব, যেন আমরা সত্য সহকারে আল্লাহর সামনে যেন দাঁড়াতে পারি। আমরা অল্প কয়দিন হয়তো পৃথিবীতে আছি, আর এই অল্প কয়দিন পৃথিবীতে থাকার সময় আমাদের জীবনে যে কোনো সময় বাধা আসতে পারে, আর এই বাধাকে সরাতে হলে আমাদেরকে সত্য সহকারে এগিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আমরা বাধাটা কিন্তু সরাতে পারবো, এছাড়া কিন্তু বাধাটা সরানো সম্ভব নয়। প্রিয় ভাই বোনেরা, আমি কিন্তু এই যে বসুন্ধরার ভিতর থেকে এখন কিন্তু এআইবি ইউনিভার্সিটির পাশ দিয়ে আমি যাচ্ছি, এআইবি ইউনিভার্সিটির পাশ দিয়ে যাচ্ছি, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন অনেকেই। যাই হোক, এখানে লাইটের একটু কম আছে, উপর দিকে লাইট, আস্তে আস্তে ভিতর দিকে যাচ্ছি এবং এই ভিতর দিকে যাব, তারপর আস্তে আস্তে কুড়াতলি ভিতরে ঢুকবো, তারপরে আস্তে আস্তে বাসার দিকে যাব। যারা যারা আমার সঙ্গে লাইভে যুক্ত হয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি আমার এই ভিডিওটি দেখে অন্যকে শেয়ার করবেন ইনশাল্লাহ। আসুন আমরা সবসময় আমরা ভালো কাজের সঙ্গে যুক্ত থাকি এবং সাথে সাথে আমরা যে নিজেকে যেন প্রতিষ্ঠিত করতে পারি আহ কাজের মধ্য দিয়ে, ব্যবসা বাণিজ্যের মধ্য দিয়ে, চাকরির মধ্য দিয়ে নিজেকে যেন প্রতিষ্ঠিত করতে পারি, কারো কাছে যেন আমাদের নত না হতে হয়। একমাত্র নত হব মহান সৃষ্টিকর্তা রবের কাছে, একমাত্র নত হব সেই আল্লাহ তাআলার কাছে, যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন সে আল্লাহ তাআলার কাছে নত হব, সে আল্লাহ তাআলার কাছেই আমরা মাথা নত করে চাবো, সে আল্লাহ তাআলা আমাদেরকে উঁচু জায়গায় আহ উঠাবেন। এবং তাই আমরা সবসময় আহ ভালো কাজের সাথেই যুক্ত থাকবো, যেন আমরা আমাদের এই ভালো কাজ দ্বারা আহ কিতাবের সাথে যেন মিল রেখে জীবনযাপন করতে পারি, তাহলে আমরা সবসময় এগিয়ে যেতে পারবো। যাই হোক, এখন পর্যন্ত যারা যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অনুরোধ করছি, যদি ভালো কিছু করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে সবসময় সততার সাথেই ভালো কিছু করতে হবে, কারণ বিশ্বাসের সাথেই ভালো কিছু না করতে পারলে কিন্তু এগিয়ে যেতে পারবেন না। তাই প্রিয় ভাই বোনরা, যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার লাইফে ছিলেন এবং লাইফে যারা আছেন, যারা দেখেন, তাদেরকে অনুরোধ করছি অবশ্যই সততার সাথে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন নিজ নিজ জায়গা থেকে। আমি আস্তে আস্তে চলে যাচ্ছি বাসার দিকে, সেখান থেকে আমরা বন্ধুরা একসঙ্গে একটু আনন্দ অনুষ্ঠান আছে, খাওয়া দাওয়া করবো ইমানের সাথে, বিশ্বাসের সাথে। আমরা সেখানে আসলে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে যেন হেদায়েত দান করেন, সবাইকে যেন রহমত দান করেন এবং প্রত্যেকটা ভাই বোনকে যেন সততার সাথে চলার জন্য এবং ইমানের সাথে চলার জন্য আমাদের জীবনে যেন আল্লাহ তাআলা রহমত দান করেন। আসুন আমাদের হাত, আমাদের চোখ, আমাদের আহ সমস্ত শরীর যেন আমরা সবসময় ইমানের সাথে যেন ব্যবহার করতে পারি। কেউ যেন আমাদের সাথে যেন আহ অহংকারী নিয়ে কথা না বলে, আমরাও যেন কারোর সাথে যেন অহংকার নোংরা কথা যেন না বলি। আসুন সত্য নিয়ে এগিয়ে থাকতে এবং সাথে সাথে ইমানের সাথে চলতে আমরা চেষ্টা করবো। তাই প্রিয় ভাই বোনেরা, যেহেতু দশ মিনিটের কথা বলেছিলাম, প্রায় সাত মিনিট মতো হয়েছে, তাই ইনশাল্লাহ এখনই দেখুন এই যে এআইবি এআইবি ইউনিভার্সিটি গেটে ঢুকবো, আস্তে আস্তে ঢুকে তারপর বাইর হবো। দেখুন এটা কিন্তু কুড়িল বিশ্ব রোড এআইবি ইউনিভার্সিটি গেট দিয়ে এখন এই পথ দিয়ে কিন্তু বসুন্ধরা, আগে এখানে গেটটা অনেক আগে খোলা ছিল, বছর এক বছর মতো বন্ধ ছিল। যাই হোক, আবার এটা এই যে দেশে সময় হলো তখন ভেঙ্গে তখন ভেঙ্গে ফেলেছে। যাই হোক এটা যাই হোক এই যে গেট দিয়ে ঢুকতেছি এআইবি ইউনিভার্সিটির ভিতরে দেখুন, এই গেট দিয়ে এখন ঢুকতেছি। এই যে পাশে এআইবি ইউনিভার্সিটি দেখুন, এই যে হাতের ডান পাশে আমার এআইবি ইউনিভার্সিটি, এই যে ডান পাশে দেখেন এটা এআইবি ইউনিভার্সিটি। আর এদিক দিয়ে কিন্তু কুড়াতলি যাওয়া যায় এবং আরো অন্যান্য জায়গায় আমরা যেতে পারি। এই প্রিয় ভাই বোনেরা যারা যারা ছিলেন তাদের প্রতি প্রীতি ও শুভেচ্ছা দিচ্ছি। হয়তো আবারও একদিন হয়তো আপনাদেরকে দিনে কখনো দেখাবো যেন সেখানে যে এই দেখাতে পারবো। দেখুন এই যে সুন্দর গাছ, দেখুন এই এআইবি ইউনিভার্সিটি ভিতরে গাছ দেখুন। এখন আমরা বাসার দিকে যাচ্ছি আস্তে আস্তে, বাসা থেকে বাইর হয়ে আমরা একসঙ্গে আনন্দ করব এবং সেখানে খাওয়া দাওয়া করবো। প্রিয় ভাই বোনেরা, যদি ভিডিওটি ভালো লাগে এবং অন্যকে শেয়ার করবেন, সাথে সাথে ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, ভালো কাজ করবেন, অন্যকে ভালো কাজ করার জন্য উৎসাহ দেবেন। তাই সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, নিজ নিজ জায়গা থেকে নিজেকে মূল্যায়ন করুন। এই প্রিয় ভাই বোনরা, এখনই বিদায় নিচ্ছি। আমি Shahadul Islam Toukir বিদায় নিচ্ছি। এখন যারা যারা ছিলেন তাদেরকে জানাচ্ছি আহ শুভকামনা এবং অত্যন্ত ভালোবাসা। সবাইকে আহ ধন্যবাদ এবং প্রীতি ও শুভেচ্ছা দিচ্ছি, যেন সবাই আহ, ভালো থেকে সুস্থ থেকে জীবনযাপন করতে পারেন। ওকে, তাই এই পর্যন্ত যে ছিলাম আপনাদের সাথে, এখনই চলে আসছি, বাসার কাছাকাছি চলে আসছি আলহামদুলিল্লাহ। দশ মিনিট মনে হয়ে যাবে আলহামদুলিল্লাহ, যেহেতু কম সময় করতে চেয়েছিলাম, দশ মিনিট মনে হয়ে যাবে। আহ আমি এই যে আস্তে আস্তে হেঁটে ভিতরে ঢুকেছি, এখনই বিদায় নিচ্ছি। সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সাথে সাথে জীবনযাপন আমিও করবো, আপনারাও করবেন ইনশাল্লাহ। নিজ নিজ পরিবারকে ভালো শিক্ষা দিন, পবিত্রতা ইমানের সাথে চলবার জন্য পরামর্শ দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং আল্লাহর সঙ্গে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।